আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান এক্সিলেন্স কম্পিউটার থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, অনেকদিন পরে আজকে একটি নতুন ভিডিওতে হাজির হলাম। আজকে আমি দেখাবো আমাদের স্টকে থাকা কি কি মাদারবোর্ড রয়েছে এবং এই মাদারবোর্ডগুলোর আপডেট প্রাইস কি। তো চলুন আমরা এই মুহূর্তে ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার প্রথমে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata Signal মোড়, শেলটেক শেয়ারার, তৃতীয় তলায় 220 নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি আমাদের স্টকে এখন কি কি মাদারবোর্ড আছে। আমরা এই মাদারবোর্ডগুলো দেখবো এবং এই মাদারবোর্ডগুলো স্পেসিফিকেশন এবং প্রাইস সম্পর্কে জানবো। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন মাদারবোর্ডগুলো দেখি। ভিউয়ার্স, আপনারা যারা রিফারবিশড বা ইউজ মাদারবোর্ডের ঝামেলায় যাইতে চাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে নতুন মাদারবোর্ড। তো চলুন আমরা দেখে নিই আমাদের কাছে কম দামের ভিতরে কি কি নতুন মাদারবোর্ড রয়েছে, যেটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো প্রথমে যদি আসি, আপনারা জানেন যে বাজারে সবথেকে কম দামের ভিতরে আপনারা নতুন মাদারবোর্ড পাবেন ইসোনিক। তো আমরা ইসোনিক দিয়ে শুরু করি। প্রথমেই যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H55 সিরিজের একটি নতুন মাদারবোর্ড। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একদম ইনটেক সিল করা প্যাকেটের এই মাদারবোর্ডটিতে আপনারা সকল ফার্স্ট জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং DDR3 RAM supported এই মাদারবোর্ডটি এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H61DA1 সিরিজের একটি মাদারবোর্ড। হ্যাঁ, আপনারা একদম ইনটেক প্যাকেট সহ, ইনটেক সিরিয়াল, ইনটেক স্টিকার সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছে এক বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটি পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। আপনারা এই মাদারবোর্ডের স্পেশাল সুবিধা হচ্ছে এই মাদারবোর্ডে M.2 এবং HDMI পোর্টের বিশেষ সুবিধা রয়েছে। তাছাড়া এই মাদারবোর্ডের সম্পূর্ণ ইনটেক, আপনারা ঝামেলা ছাড়া এই মাদারবোর্ডটি আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডের দাম মাত্র 2800 টাকা। ভিউয়ার্স, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসোনিকের আরও একটি মাদারবোর্ডের মডেল রয়েছে, এটা হচ্ছে আপনার H61 সিরিজের মাদারবোর্ড। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি আপনারা দেখবেন এটি হচ্ছে ইসোনিকের 81 সিরিজের একটি মাদারবোর্ড। HDMI port এবং M.2 port সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 3350 টাকা। মাত্র 3350 টাকা হলে এক বছরের ওয়ারেন্টি সহ ইনট্যাক্ট এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H110DA সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা ইন্টেলের 6 জেনারেশন থেকে 9 জেনারেশনের সকল প্রসেসর ইউজ করতে পারবেন। HDMI এবং M.2 পোর্টের বিশেষ সুবিধা সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এবং এই মাদারবোর্ডটি একটি অথরাইজ মাদারবোর্ড। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 4600 টাকায়।